যে পরিস্থিতির মধ্য দিয়ে পূর্ব পাকিস্তান বাংলাদেশে পরিণত হয়েছিল, বাংলাদেশের বর্তমান জনগণ সে কথা অনেকটাই ভুলে গেছে। যেমন কয়েকদিন আগে তাদের এক রাষ্ট্রনেতাকে বলতে শুনলাম যে নব্বই হাজার পাকিস্তানি সৈন্য তারাই বাংলাদেশের কিছু করতে পারেনি, ভারতের লোকেরা, ভারতের সেনাবাহিনী আমাদের কি ক্ষতিটা করতে পারবে? সেই মূর্খ কিন্তু একবারও মনে করেনি যে এই নব্বই হাজার পাকিস্তানি সেনাকে পরাস্ত করেছিল ভারতের সেনারা, বাংলাদেশের মুক্তিবাহিনী নয়। ভারতের কাছে তারা আত্মসমর্পণ করেছিল, মুক্তিবাহিনীর কাছে করেনি। অর্থাৎ এইরকম ভুল তারা পদে পদে করছে। শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেল থেকে ছাড়া পেয়ে যখন বাংলাদেশে এলেন, তারপরে ক্ষমতায় এসে তিনি সংবিধান রচনার জন্য মনোনিবেশ করলেন এবং সেই উনিশশো বাহাত্তর সালেই সংবিধান রচনার কার্য পূর্ণ করেছেন। তার উপরে পরবর্তী যারা শাসক ছিলেন তারা অনেক কাটাছেঁড়া করেছেন, তাদের পছন্দ মতো তারা বাড়িয়েছেন, কমিয়েছেন, কোনো ধারা যোগ করেছেন, কোনো ধারাকে মুছে ফেলেছেন। এমনি করে তারা সংবিধানকে একটা ছেলে খেলার জায়গায় নিয়ে এসেছেন। সংবিধান একটা দেশের শাসনতন্ত্রের মূল কথা, তার উপর ভিত্তি করে আইন কানুন তৈরি হয়, দেশের সরকার গঠিত হয়, দেশ পরিচালিত হয়। বাংলাদেশের এই সামান্য সময়ের জন্য আসা যেসব শাসকরা, তারা সে বিষয়টাকে দেখেছেন তাদের নিজেদের স্বার্থের অনুকূলে, যার ফলে একটা স্থায়ী ভাবনা, স্থায়ী রাষ্ট্র ব্যবস্থা সেখানে তৈরি হয়নি। এই বিষয় নিয়ে আমরা এর আগে একাধিক ভিডিওতে চর্চা করেছি। আজকের বিষয় আমাদের অন্যদিকে। একটা সংবাদে এসেছে, ইউনূস সরকার ক্ষমতায় এসে অনেকগুলো কমিশন তৈরি করেছিল সংস্কারের জন্য, কিন্তু তার নিজের আশাটাই যে অবৈধ ছিল সে নিয়েও আমরা আলোচনা করেছিলাম। কিন্তু তার অবৈধতাকে বৈধতা দেওয়ার জন্য তিনি আদালত থেকে একটা অর্ডার সংগ্রহ করেছেন এবং বাংলাদেশের আদালত এরকম বিপ্লবের টাইমে কি পরিস্থিতিতে কীরকম অর্ডার দেয় তা আমরা বলেছি। যার ফলে ইউনূস যে নিজে ক্ষমতায় বসেছেন তাকে যেমন বৈধতা দেওয়া হয়েছে এবং তাকে সাংবিধানিক বৈধতাও দেওয়া হয়েছে দুই দিক থেকেও, অথচ সেটা আইনগতভাবে বাংলাদেশের সংবিধানগতভাবে সেটা সম্ভব ছিল না। কারণ এরকমভাবে কোনো লোকের জন্য একটা সাময়িক অনির্বাচিত সরকারের সে দেশের শাসন ক্ষমতা পরিচালনা করার কোনো অধিকার বাংলাদেশের বর্তমান সংবিধানে অন্তত নেই। কিন্তু ইউনূস এসে সেখানেই থেকে থাকেননি, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তার জন্য পৃথিবীর সারা দেশ তার সাথে রয়েছেন। তিনি চিরশত্রু বাঙালিদের পাকিস্তান, যারা তিরিশ লক্ষ লোককে হত্যা করেছে, লক্ষ লক্ষ মহিলাকে তারা ধর্ষণ করেছে, তারা তাদের উপর অত্যাচার করেছে, মানুষকে ধর্মান্তরিত করেছে, এক কোটি লোককে যারা দেশ ছাড়া করেছিল, তাদের সাথে এখন গা ঘেঁষাঘেঁষি করে বন্ধুত্ব, সেখান থেকে আলু আসবে, পেঁয়াজ আসবে, সেখান থেকে যুদ্ধ সামগ্রী আসবে, তারা তার থেকে ভারতের সাথে যুদ্ধ করবে, ভারতের সেভেন সিস্টার দখল করবে, তারা চিকেন নেক কেটে নেবে, এরকম করে আস্ফালন করছে। একটা মূর্খের স্বর্গ সেখানে তৈরি হয়েছে, যার সবচেয়ে বড় উৎস হলেন স্বয়ং ইউনূস। তো যাই হোক, সেই দেখা যাচ্ছে যে প্রায় এগারোটা কমিশন তিনি তৈরি করেছেন। সেই এগারোটা কমিশনের মধ্যে হচ্ছে সংবিধান সংশোধন, নির্বাচন পদ্ধতি সংশোধন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সংশোধন, বিচার ব্যবস্থার সংশোধন, অ্যান্টি করাপশন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি, এইসব নিয়ে তিনি সংশোধনের কাজ করেছেন। কিন্তু যে ধারা পনেরোতম সংশোধনের দ্বারা বাতিল করা হয়েছিল, তাকে যদি হাইকোর্ট যে বৈধতা দিয়েছে, সেই বৈধতা কিন্তু এই সংস্কারের কোনো ক্ষমতা নেই সেখানে। সেখানে রয়েছে কেবলমাত্র নব্বই দিনের মধ্যে নির্বাচন পরিচালনা করার ক্ষমতা। সেই যে উপদেষ্টা সরকার, যারা ইন্টারিম সরকার গঠন করবে, তাদের ক্ষমতা কিন্তু শুধুমাত্র নির্বাচন পরিচালনার জন্য, যাতে একটা নিরপেক্ষ নির্বাচন হতে পারে। কারণ বাংলাদেশের প্রথম থেকেই এই বদনামটা গেঁথে গেছে যে যে ক্ষমতায় থাকে নির্বাচনে সেই জিতবে, কারণ বাস্তবে কোনো নির্বাচন সেখানে হবে না, ভোট ঠিকমতো ভোট দেওয়া হবে না, ভোট ঠিকমতো গোনা হবে না, যারা ক্ষমতায় আছে তাদেরকেই জিতিয়ে দেওয়া হবে। সেই জিয়া থেকে শুরু করে এরশাদ, এরশাদ থেকে শুরু করে খালেদা জিয়া, খালেদার পরে সেই হাসিনা, সেই একই বদনাম কিন্তু চলছে। ফলে এই ব্যাপারটা সেখানে করতে পারে যে একটা নিরপেক্ষ, এবং সেখানে নিরপেক্ষ সরকারের প্রধান হবেন কে? তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এগারো জন সদস্যকে নিয়ে সেই ইন্টারিম সরকার গঠন করবে নির্বাচনের ঠিক আগে, নির্বাচনের আগে সেটা গঠন করবে, যার ফলে তারা ঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে পারে। অর্থাৎ ক্ষমতাসীন সরকারের আন্ডারে নির্বাচন হবে না, এই ব্যবস্থাটাকে বোঝানোর জন্য। ইউনূস বাবু তিনি যাই হোক, তিনি নোবেল পুরস্কার পান, কিন্তু উনি সুপ্রিম কোর্টের বিচারপতি না, কিন্তু হাইকোর্ট বলেছে না না উনি ক্ষমতায় এসছেন, এ একেবারে বৈধ। এই বৈধতার লেশ মাত্র সেখানে সংবিধানে নেই। অর্থাৎ সংবিধান সেখানে একটা ছেলে খেলা হয়ে উঠেছে। এবং এর ফলে কি হয়েছে, তিনি যে কমিটি গঠন করেছিলেন সেই কমিটি আবার এরই মধ্যে রিপোর্ট সাবমিট করে দিয়েছে। সেই রিপোর্টে সংবিধানের ব্যাপক পরিবর্তন ঘটানোর চেষ্টা হয়েছে, রিকমেন্ড করেছেন। সেই রিকমেন্ডের বিষয়গুলো যেটা আমি আমরা আসবো, তার মধ্যে বড় রিফর্ম যেটা হলো তা হলো বাংলাদেশের ধর্মনিরপেক্ষতার বিষয়টা। ধর্মনিরপেক্ষতাতে তিনি কোনো অবস্থাতেই মানতে রাজি নন। ন্যাশনালিজম, সোশ্যালিজম, ডেমোক্রেসি, সেকুলারিজম, এই যে বিশেষ টেনেন্ট ছিল এখানে, বিশেষ যে বৈশিষ্ট্য ছিল যা আমাদের সংবিধানের প্রস্তাবনাতেও রয়েছে, আর্টিকেল আট এর এক উপধারা একে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা এই নীতিসমূহ এবং তৎসহ এই নীতিসমূহ হইতে উদ্ভূত এই ভাগে বর্ণিত অন্য সকল নীতি রাষ্ট্র পরিচালনার মূল নীতি বলিয়া পরিচালিত হইবে, পরিগণিত হইবে। অর্থাৎ সেখানে এটাকে যদি বাদ দেওয়া হয়, আমাদের বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার যে মূল বৈশিষ্ট্য হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ সংবিধান রচিত হয়েছে এর উপরে ভিত্তি করে। কিন্তু সেই কমিটি কি রিকমেন্ড করলেন? এইটা শুধু নয়, এর সাথে সংশ্লিষ্ট অন্য যেসব বিষয় রয়েছে তাকেও বাতিল করে দিতে হবে। কমিটিটা কারা তৈরি করেছেন দেখুন, কমিটি তৈরি করার জন্য ইউনূস সাহেব তিনি লোক ডেকেছেন বাইরের থেকে কাউকে কাউকে। যিনি প্রধান আলী রিয়াজ, তিনি একটা বিদেশি বিশ্ববিদ্যালয়ে তিনি পড়ান, তাকে রাষ্ট্রবিজ্ঞানী বলে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু আমাদের কাছে তিনি রাষ্ট্রবিজ্ঞানী হিসাবে কি বিজ্ঞানে কি অবদান সেরকম কোনো তথ্য আমরা খুঁজে বের করতে পারিনি। এবং তার সাথে রয়েছেন কয়েকজন মেম্বার, সুমাইয়া খায়ের, ইমরান সিদ্দিক, মোহাম্মদ একরামুল হক, শরীফ ভুইয়া, মোহাম্মদ মঈন আলম ফিরোজি, তারপরে ফিরোজ ফিরোজ আহমেদ, মোস্তাইন বিল্লাহ এবং লিয়াজো অফিসার হিসাবে রয়েছে মাহফুজ আলম। এরা কেউ আইনের অধ্যাপক, কেউ অ্যাডভোকেট, কেউ লেখক, কেউ সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এরা সব মিলিয়ে এই কমিটি তৈরি করেছে। কিন্তু একটি গণতান্ত্রিক দেশে ইউনূস সরকারের এই সংবিধান বদলের ক্ষমতা কোথা থেকে আসে? শুধু তাই নয়, এর মধ্যে যিনি প্রধান আলী রিয়াজ শাহ, তিনি রিকমেন্ড করেছেন সংবিধানকেই একেবারে পুরো ফেলে দিতে হবে, কারণ এর মধ্যে এত পাল্টাতে হবে, এত পাল্টাতে হবে যে তার ফলে তার চাইতে নতুন সংবিধান লেখাটাই ভালো। এবং তার জন্য তিনি চাইলে তিনি রেফারেন্ডাম অর্থাৎ গণভোট ডেকে পাবলিকের মতামত নেওয়া হোক, এ কথা বলেছে। কিন্তু সেই জায়গা কি রয়েছে? তাদের কি সেই ক্ষমতা আছে? ইউনূস সাহেব কি সেই ক্ষমতা তাকে দিয়েছে? কোনো অবস্থাতে একটি দেশের সংবিধান তৈরি করার জন্য একাধিক রাজনৈতিক দল, দেশের প্রধান রাজনৈতিক দলকে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হলো, ব্যান করে দেওয়া হলো, তার সাথে সংশ্লিষ্ট অন্যান্য দলকে ব্যান করে দেওয়া হলো। সেখানে মানে দ্বিতীয় যে সংখ্যাগরিষ্ঠ লোক যারা, দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মাইনরিটিস যারা হিন্দু, তাদেরকে সেখানে কোণঠাসা করে রাখা হয়েছে। সেই অবস্থাতে সংবিধানকে পাল্টানো বা সংবিধানকে নতুন করে রচনা করা, সংবিধানের মূল নীতি বদল করা, এটা কি ছেলে খেলা নাকি? এবং সেই ছেলে খেলা করার জন্য তিনি ইউনূস সাহেব একেবারে উঠে পড়ে লেগেছেন এবং তার ধামাধরা একজনকে ওইভাবে ডেকে নিয়ে এসছেন যে তুমি এই সবগুলো করে দাও। সংবিধান রচনা করার জন্য সংবিধান বিশেষজ্ঞ হতে হয়। একজন অধ্যাপক হলেই, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হলেই তিনি সংবিধান বিশেষজ্ঞ হবেন, এটা ভাবার কোনো কারণ নেই। এই প্রসঙ্গে আমরা দুটো ঘটনার কথা উল্লেখ করব। একটা হচ্ছে ভারতের সংবিধান রচনা। সেই সময় আমাদের যারা নেতারা প্রধান ছিলেন তাদের মধ্যে জওহরলাল নেহেরু অন্যতম, যার একটু ব্রিটিশ ঘেঁষা, ব্রিটিশদের সাথে গা ঘষাঘষি করার তার অভ্যাস ছিল সেখানে। আমরা জানি মাউন্টব্যাটেনের স্ত্রীর সাথে তার কিরকম সম্পর্ক ছিল, সেসব সম্পর্কে নানান রসালো খবর, সেটা আমাদের এখানে আলোচ্য বিষয় নয়। ফলে তিনি চাইছিলেন যে একজন বিলিতি বাবু, একজন বিলিতি সাহেব আসুক আমাদের সংবিধান রচনায় হেল্প করার জন্য। তিনি সেই সময় একজন সংবিধান বিশেষজ্ঞ অধ্যাপক আইভর জেনিংস, তার কথা প্রস্তাব দিয়েছিলেন। সেই প্রস্তাব দিতে বলল, তিনি স্বয়ং জেনিংস এবং পরে মহাত্মা গান্ধী দুজনেই বললেন, না না, যেখানে আম্বেদকরের মতো লোক, বাবা সাহেব আম্বেদকরের মতো একজন পণ্ডিত লোক রয়েছেন, তা সেখানে জেনিংস কোনো এখানে প্রয়োজন নেই। জেনিংস বলল যে না না, এসবে দরকার নেই, তোমাদের নিজেদের কাছেই ভালো লোক আছে, তাকে সঠিকভাবে কাজে লাগাও। কিন্তু তাতেও যে আপত্তি ছিল মহাত্মা গান্ধীর সাথে তার শিষ্য জওহরলাল নেহেরুর, যার জন্য বাবা সাহেবকে কোনোভাবেই সংবিধান সভায় ঢুকতে দেওয়া হবে না, তাকে কোনো এখান থেকে দাঁড়াতে দেওয়া, ভোটে দাঁড়াতে দেওয়া হয় নাই ইত্যাদি, সেসব কাহিনী আমাদের বাংলা ভারতের সংবিধান রচনার সাথে ইতিহাস হয়ে আছে। কাজেই সংবিধান এতদিন ধরে ভারতের সংবিধান যেভাবে চলছে নানান প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়েও সংবিধানের মূল বৈশিষ্ট্যে কোনো পরিবর্তন হয়নি।
এখানে বিচার বিভাগের নিরপেক্ষতা যেমন দাঁড়িয়ে আছে, জনগণের মত, তার মতামত প্রকাশের অধিকার আর্টিকেল নাইনটিনে, ফোরটিনে সব আইন, আইনের বিষয়টা যেখানে রয়েছে, আইনের দৃষ্টিতে সমতা, এই মূল বিষয়গুলোর উপর ভিত্তি করে ভারতের সংবিধানের মূল কাঠামোর উপরে কেউ হস্তক্ষেপ করার সাহস পায়নি। অথচ বাংলাদেশে এই কয়েক বছরের মধ্যেই সংবিধান রচনার জন্য যেন প্রতিযোগিতা নেমে পড়েছে এবং যখন তখন যে কোনোভাবে সংবিধান পাল্টানোর কথা বলা হচ্ছে। সংবিধানকে নানানভাবে বদলানো, তার মূল দৃষ্টিকে পাল্টানোর জন্য চেষ্টা করার যে দিক বা যে প্রচেষ্টা হচ্ছিল, তাকে বন্ধ করার জন্য পঞ্চদশ সংশোধনের দ্বারা আর্টিকেল সেভেন এ সেখানে যোগ করা হয়েছিল। সেখানে বলেছিল কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত, বাতিল বা স্থগিত করিলে কিংবা উহার জন্য উদ্যোগ গ্রহণ করিলে বা ষড়যন্ত্র করিলে তাহার কার্য অপরাধ বলিয়া গণ্য হইবে, তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। অর্থাৎ মূল কথা হচ্ছে, ইউনূস সাহেব যে উদ্যোগ নিচ্ছেন সেই উদ্যোগ সংবিধানের সপ্তম ক অনুচ্ছেদের দ্বারা দেশদ্রোহিতার সামিল, দেশদ্রোহিতার সমপর্যায়ে। আজকে সামান্য পতাকা উত্তোলন নিয়ে একটা বিতর্ক এখনো প্রমাণ হয়নি, সেখানে একজন হিন্দু সাধুকে জেলে আটকে রাখা, তার উপরে অত্যাচার করা এবং তার সেই যে প্রতিষ্ঠান তাকে ব্যান করার জন্য চেষ্টা করা হচ্ছে, অথচ স্বয়ং ইউনূস তার চালা চামুন্ডাদের নিয়ে এই যে উদ্যোগ করছে, তার দ্বারা কি সাতের ক অনুচ্ছেদ চালু হবে না সেখানে? এটা কি এর মধ্যে পড়ছে না? সেখানে আরো বলা হয়েছে, এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকদের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহার করিবার জন্য উদ্যোগ গ্রহণ করিলে বা ষড়যন্ত্র করিলে তাহাও ওই রাষ্ট্রদ্রোহিতা বলে গণ্য হইবে। এবং তার সাথে আরো রয়েছে, কোনো ব্যক্তি ওই যা বলা হলো আগে যে উদ্যোগ নেওয়া বা চেষ্টা করা এবং নাগরিক বিশ্বাস, নাগরিকের আস্থা নষ্ট করার চেষ্টা করলেও বা সেই ব্যাপারে সহযোগিতা করলে বা উস্কানি প্রদান করিলে কিংবা ওই কার্য অনুমোদন, মার্জনা বা সমর্থন বা অনুসমর্থন করিলেও ওই একই অপরাধ, অর্থাৎ সেই রাষ্ট্রদ্রোহিতার অপরাধ বলে গণ্য হবে। অর্থাৎ এইখানে এই যে আলী রিয়াজ, সম্ভবত তিনি অন্য দেশের নাগরিক, ফলে সে উড়ে এসে এখানে কিছু করে চলে যাবে, তাকে এই আইনের আওতায় নিয়ে আসা অসুবিধা হবে। বাকি যে সদস্যরা তারা সবাই মিলে এই অপরাধে অপরাধী হবে। তাহলে বাংলাদেশে কি সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই? অবশ্যই আছে। Article one forty two, article one forty টুতে যা বলা হয়েছে যে পার্লামেন্ট, তাদের যে সংসদ, সেই সংসদের এই ক্ষমতা আছে, তারা পারবে। Any provision may be amended by way of addition, alteration, substitution or repeal. অর্থাৎ কিছু সংযোগ করা যাবে, কিছু বদল করা যাবে, কিছু পরিবর্তন সেখানে আনতে পারবে এবং কিছুকে সেখান থেকে বিলোপ করা যাবে, রিপিল করা যাবে। সেই ক্ষমতা পার্লামেন্টের আছে। তার জন্য কি হবে? No bill for such amendment shall be allowed to proceed unless the long title thereof expressly states that it will be amendment to the constitution. এটা এখানে খুব বেশি গুরুত্ব নয়, অর্থাৎ সেখানে সেই বিলের টাইটেল দিতে হবে এবং এই বিল এনে এটা করা যাবে। No such bill shall be presented to the president for assent unless it is passed by vote not less than two third of the total number of members of the parliament. অর্থাৎ একটা বিল আনতে হবে পার্লামেন্টে সংশোধনের প্রস্তাব দিয়ে, সেখানে পরিষ্কার করে বলতে হবে কোন বিষয় সংশোধন করা হচ্ছে এবং টু থার্ড, দুই তৃতীয়াংশ তাদের সংখ্যাগরিষ্ঠতার দ্বারাই ওই পরিবর্তন হবে এবং সেটা প্রেসিডেন্টের কাছে দেওয়া যাবে, প্রেসিডেন্ট সেখানে অ্যাসেন্ট বা সম্মতি দেবেন, তাহলে সেই সংবিধান সংশোধন হলো বলে গণ্য করা হবে। তাহলে পার্লামেন্ট যতক্ষণে গঠিত না হচ্ছে ততক্ষণে বাংলাদেশে এই পরিস্থিতিতে, কারণ আগে সংসদকে ভেঙে দিয়েছিল, যদিও সে ভাঙা বেআইনি ছিল, তাহলেও সংসদ এই মুহূর্তে নেই। কাজেই এই সংশোধনের কথা ওঠে কোথার থেকে? নতুন করে সংসদ সংবিধান লেখা হবে, সেটাই বা সেই কথাই বা কোথার থেকে আসে? কাজেই নতুন করে নির্বাচন হোক, সেখানে জনগণ, ক্ষমতাসীন দল এবং বিরোধী দল, তারা সবে মিলে তারা সিদ্ধান্ত নিক কি কি পরিবর্তন করতে হবে, সেইভাবে পরিবর্তন করা হোক। এক পক্ষ নিজেদের হাতে ক্ষমতা নিয়ে গায়ের জোরে যদি সংবিধান রচনা করা হয়, তাতে যে সংবিধান হবে তার দ্বারা স্থায়ী কোনো সমাধান হবে না। বারবার এরকম নতুন লোক, ইউনূস আসবে, নিয়াজি আসবে, পিয়াজি আসবে এবং এসে একের পর এক সংবিধান বদল হতে থাকবে। এবং এর ফল কি হবে জানেন? এর ফল হয়েছিল, আমরা যে একটা ঘটনার কথা উল্লেখ করেছিলাম সংবিধানের স্থায়িত্ব নিয়ে, দ্বিতীয় ঘটনাটা হচ্ছে তার ফল। ভুট্টোর যখন ফাঁসির অর্ডার, জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশের যে পুরো ব্যাপারের সাথে যে যার ষড়যন্ত্র ছিল প্রধান, সেই জুলফিকার আলী ভুট্টোর ক্ষমতা দখলের পরে যখন ক্ষমতা হাত থেকে চলে গেল, তার বিচার হলো এবং সেই বিচারে ফাঁসির আদেশ হলো। সেই পর্যায়ে পাকিস্তানের একজন সাংবাদিকের সাথে তার কথাবার্তায় তিনি বলেছিলেন যে এরকম পরিস্থিতি কেন হলো, আপনি তো দেশের প্রধানমন্ত্রী ছিলেন। তখন ভুট্টো বলতে বাধ্য হয়েছিল যে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা আলাদা দেশ পেয়েছি ধর্মের ভিত্তিতে, কিন্তু মাথা যারা ছিলেন, দেশের যারা জ্ঞানী ছিলেন, যারা বিজ্ঞ লোক ছিলেন, যারা ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন, সে সব লোক থেকে গেছে ভারতে। আমাদের সংবিধান রচনা করার জন্য আমাদের কাছে বাবা সাহেব আম্বেদকরের মতো একজন লোক ছিল না। ফলে যে সংবিধান রচিত হয়েছে তার দ্বারা এরকম আমার আজকে ফাঁসি হচ্ছে, এই পরিণতি, এবং আরো ভবিষ্যতে আরো অনেক হবে। আমরা দেখেছি একের পর এক তাই ঘটে যাচ্ছে। যে প্রধানমন্ত্রী ক্ষমতা হারাচ্ছে তার এগেনস্টেই করাপশন বা অন্য অন্য চার্জ এনে তাকে জেলে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। সে হয়তো পালিয়ে গিয়ে পাচ্ছে অথবা জেলে ঢুকতে হচ্ছে। ইমরান খানের আজকে অর্ডার হয়েছে চোদ্দ বছরের জেল একটি কেসে। অর্থাৎ এই ঘটনা বাংলাদেশেও আবার ঘটতে থাকবে, কারণ কদিন আগেই সেখানকার পূর্বতন প্রধানমন্ত্রী তিনি এই ডামাডোলের বাজারে তার জেল থেকে ছাড়া পেয়েছেন। একবার হাসিনাকে তারা ধরবেন, সেই চেষ্টা হবে। এরপরে হাসিনার পরে যে ক্ষমতায় আসবে সেই ইউনূসকে ধরবেন। অর্থাৎ একের পর এক সবাই যাবে, কারণ সেইভাবে একটা সংবিধান সেখানে রচনা করতে হবে। এই জন্য সংবিধান শুধুমাত্র আইনি ভিত্তি নয়, এর মধ্যে একটা দার্শনিক ব্যাপার থাকে। সমস্ত জনগণের ইচ্ছা রিফ্লেকশন হবে। সমাজের বিভিন্ন শ্রেণীর লোক যারা এই বিষয় বোঝেন, সমাজ বোঝেন, অর্থনীতি বোঝেন, রাষ্ট্রনীতি বোঝেন, পররাষ্ট্রনীতি বোঝেন, সে বিজ্ঞান বোঝেন, সেই সমস্ত ধরনের লোকদেরকে নিয়ে এই সংবিধান রচনা, পরিবর্তন, বদল করার এইসব দিক ভাবতে হয়। দুর্ভাগ্যের কথা যে সমগ্র বাংলাদেশে আজ পর্যন্ত সেই শ্রেণীর উদ্ভব হয়নি, ফলে এই ঘটনা আরো ঘটতে থাকবে। দুর্ভাগ্য।